Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রাথমিক দু হাজার চোদ্দ টেটের ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হওয়া প্রায় বিয়াল্লিশ হাজার শিক্ষক নিয়োগে কারচুপি হয়েছে, এই অভিযোগ দীর্ঘদিনের। হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে এই নিয়ে কিন্তু মামলা চলছে ও চলেছে। এর সঙ্গে সঙ্গেই প্যারালালভাবে চলছে OMR শিট দুর্নীতি মামলা। অর্থাৎ OMR শিটে কারচুপি করেও বেনিয়মে বেআইনিভাবে কিছু জনকে কিছু বিনিময়ের মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে, এই অভিযোগও কিন্তু উঠছে। এই নিয়ে সিবিআইয়ের তদন্তও চলছে দীর্ঘদিন ধরে। বিভিন্ন সময় এই তদন্ত থেকে নতুন নতুন তথ্য উঠে আসে। আজকেও একটি চাঞ্চল্যকর তথ্য রয়েছে। প্রাথমিকে OMR দুর্নীতি মামলা কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতির এজলাসে চলছে, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সিবিআই এই মামলার শুনানিতে বেশ কিছু চমকপ্রদ কিছু তথ্য দিয়ে থাকে বিভিন্ন সময়। বিভিন্ন নিউজ চ্যানেলে দু হাজার চোদ্দ টেটের পর প্রায় বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগে OMR দুর্নীতি মামলা নিয়ে একটি চাঞ্চল্যকর খবর পরিবেশন করে যাচ্ছে। সিবিআই এই OMR দুর্নীতি মামলা তদন্তের একদম শেষ পর্যায়ে এসে পড়েছে। দুটি ভিন্ন তালিকা প্রস্তুত হয়েছে। এই তালিকায় বেনিয়মে চাকরি দিয়েছেন অনেক মন্ত্রী ও বিধায়করা। তালিকাতে নাম রয়েছেন তাদের। তালিকাতে লেনদেনের ক্ষেত্রে নাম রয়েছে বেশ কয়েকজন মিডলম্যানের। টাকা তোলার কাজ করতেন কিছুজন, নাম রয়েছে তাদেরও। অভিযোগ, বেনিয়মে টাকার বিনিময়ে চাকরি দিত এই সব নেতা মন্ত্রীরা, আর সেই টাকা পৌঁছে যেত উচ্চস্থানে। জানুয়ারির প্রথম সপ্তাহে কোর্টে পেশ হতে পারে তালিকা। তবে কি আবার কোনো মন্ত্রী বা নেতা আমলা এই নিয়োগ দুর্নীতি নিয়ে গ্রেপ্তার হতে চলেছেন? চাকরি পাওয়ার লিস্ট হতে দেখেছেন প্রায় সকলেই চাকরি করেন যারা। যারা চাকরি বিক্রি করেছেন তাদের লিস্ট বোধহয় এই প্রথম অভিযোগ আসছে। এবার কি প্রমাণসহ তাদের লিস্ট আসতে চলেছে? এটি রাজ্য শিক্ষা দপ্তরের একটি লজ্জাকর পরিস্থিতি তৈরি করে। স্বচ্ছ নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীরা রাজপথে। হকের চাকরির দাবিতে এক হাজার দিন পেরোচ্ছে অবস্থান বিক্ষোভ। মাথা ন্যাড়া করছেন অবস্থানরত মহিলা চাকরি প্রার্থী। তারপর আবার যদি জানুয়ারির প্রথম সপ্তাহে এই তালিকা কোনো কোনো ক্রমে জনগণের সামনে আসে, তবে কি রাজ্য শিক্ষা দপ্তরের আমলা ও উচ্চ ব্যক্তিদের মুখ দেখানোর জায়গা থাকবে আর কোনো? বিয়াল্লিশ হাজার চাকরিরত শিক্ষকের ভবিষ্যৎ কি? এই মামলার ও তদন্তের দ্রুত নিষ্পত্তি হওয়া আশু প্রয়োজন। না হলে স্বচ্ছভাবে মেধাতে নিযুক্ত হওয়া শিক্ষকদের মানহানি হচ্ছে ক্রমাগত। তাই মাঝে মাঝে চমকপ্রদ খবরের থেকে সর্বসমক্ষে আইনের মাধ্যমে তা দ্রুত পরিষ্কার হওয়া প্রয়োজন ও বাঞ্ছনীয়। জানুয়ারির প্রথম সপ্তাহে কি হতে চলেছে সেটার অপেক্ষায়। আবার কোনো প্রভাবশালী কি জেলে যেতে পারে? মিডলম্যান অভিযোগ থাকা প্রভাবশালী কি আবার হৃদরোগে আক্রান্ত হতে পারে?
গুরুতর অসুস্থ হতে পারে সিবিআইয়ের তদন্তের চাপে? তদন্ত ও আইনি লড়াইয়ে ভরসা থাকুক অটুট। লক্ষ লক্ষ কোটি কোটি বেকারের কর্ম সংস্থান হোক, তারা কর্মমুখী হোক, সততার জয় হোক, স্বচ্ছতার সাথে মেধার ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা যোগ্য সম্মান পাক, এই আশা রাখি। আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে আবার আসবো update নিয়ে। তাই নিয়োগের শিক্ষক নিয়োগের তথ্য, শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলা ও নিয়োগ সম্পর্কিত কেসের update পেতে ও উৎসশ্রী পোর্টালের সমস্ত update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ সকলকে।